দুই হাজার এক সালের ছয়ই সেপ্টেম্বর কলম্বোতে খেলতে নামল ষোলো বছরের ছোটখাটো গঠনের এক বালক, যার খেলার কথা গলির ক্রিকেট, সেই কিনা সোজা টেস্ট ম্যাচে। দর্শক, লঙ্কান দলের খেলোয়াড়, আম্পায়ার সবাই অবাক। সবাই হয়তো কিছুটা তাচ্ছিল্যই করছিল। জীবনে প্রথম টেস্ট ইনিংসে করলেন মাত্র ছাব্বিশ রান। তবে দ্বিতীয় ইনিংসে ঠিকই বিশ্বসেরা বোলার মুরালি আর ভাসদের পিটিয়ে ছেলেটা করল একশো চোদ্দ রান। ক্রিকেটের রেকর্ড বোর্ড নতুন করে কাটাছেঁড়া করে লেখা হলো ছেলেটির নাম, সর্বকালের সর্বকনিষ্ঠ টেস্ট সেঞ্চুরিয়ান mohammad ashraful. অনেকেই ততক্ষণে আশায় বুক বেঁধে ফেলেছেন যে এই বঙ্গদেশেও হয়তো একটা সচিনের জন্ম হলো, কিন্তু সেই আশরাফুল আজ দুঃস্বপ্ন, বড় দুঃস্বপ্ন। ক্রিকেট জীবনের সবচাইতে বড় অপরাধটি করে ফেলেছেন তিনি। তার এই অপরাধের শাস্তি ছিল তার ক্রিকেট জীবনেরই মৃত্যু। আপনি যদি উনিশ শতকে জন্মে থাকেন তাহলে আশরাফুল ছিল আপনার কাছে এক আবেগ, ভালোবাসা এবং আফসোসের নাম। তাহলে আসুন ঘুরে আসি সেই আশরাফুল নামক আফসোস, আবেগ এবং ভালোবাসার নৌকায়। সাতই জুলাই উনিশশো চুরাশি সালে ব্রাহ্মণবাড়িয়াতে জন্মগ্রহণ করেন। মজার ব্যাপার হচ্ছে তার জন্ম তারিখ নিয়ে রয়েছে কিছুটা বিতর্ক। একাডেমিক সার্টিফিকেটে তার জন্ম তারিখ ছিল নয়ই সেপ্টেম্বর। যাই হোক, খুব ছোট থেকেই ক্রিকেটের প্রেমে পড়ে যান তিনি। ফলাফল ক্রিকেটে হয়ে ওঠে তার ধ্যান জ্ঞান। ঘরোয়া লিগের অসাধারণ পারফরমেন্স করায় খুব তাড়াতাড়ি নির্বাচকদের নজরে আসেন। ফলাফল সুযোগ এসে পড়ে দেশকে প্রতিনিধিত্ব করার। হয়ে ওঠেন দেশের ক্রিকেটের একমাত্র ভালোবাসার নাম। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা তাকে কতটা ভালোবাসে তা বলা দুঃসাধ্য, কিন্তু মানুষের এই অপরিমেয় ভালোবাসার প্রতিদান নিজের কেরিয়ারে প্রতিফলন করতে পারেননি mohammad ashraful. রূপকথার মতোই যিনি কেরিয়ার শুরু করেছিলেন, শেষটা করেছেন নামের সাথে বড্ড অবিচার করে। বারো বছরের লম্বা আন্তর্জাতিক কেরিয়ার তার অতটাও রঙিন নয়। টেস্টে তার গড় চব্বিশ, একদিনের ক্রিকেটে বাইশ দশমিক দুই এবং টি টোয়েন্টিতে মাত্র উনিশ দশমিক ছয়। আহামরি তো নয়ই, মাঝারি মানেরও নয়। কিন্তু গড় দিয়ে তাকে বিচার করে ফেললে তাড়াহুড়া করে ফেললেন বই কি। আশরাফুলকে যে গড় দিয়ে মাপা যায় না। নিজের দিনে এক নিখাত match winner Ashraful. Brett Lee, Shaun Pollock, Antony, Zaheer খানদের মতো বাঘা বাঘা বোলারদেরও পিটিয়ে তক্তা বানিয়েছেন একসময় বাংলাদেশ ক্রিকেটের একমাত্র বিজ্ঞাপন mohammad ashraful. বাংলাদেশের অনেক স্মরণীয় জয়ের নায়ক হয়ে ভক্তদের মনে চিরস্থায়ী আসন পেয়েছেন আশরাফুল। অমিত প্রতিভার অধিকারী এই ব্যাটসম্যান তার এক যুগেরও অধিক লম্বা কেরিয়ারে সবকটি টেস্ট খেলোয়াড়দের দলের বিপক্ষেই খেলেছেন। তাই তার অভিজ্ঞতার ঝুলিও ছিল বেশ ভারী। কিন্তু অভিজ্ঞতা বা প্রতিভা কোনোটিই কাজে লাগাতে পারেননি তিনি। বাজে ফর্ম যেন তার নিত্যদিনের সঙ্গী ছিল। ক্যারিয়ারের অধিকাংশ সময়ই ভুগেছেন রান খরায়, কিন্তু তাতে কি, ফর্মহীনতা তার জনপ্রিয়তায় বিন্দুমাত্র আঁচ ফেলতে পারেননি। কেননা নিজের দিনে তিনি ছিলেন সেরা। নিজের দিনে তিনি যেন কোনো মহাকাব্যের মহানায়ক হয়ে উঠতেন। হাতের ব্যাটটিকে কলম বানিয়ে লিখে চলতেন তার মহাকাব্য। কার্ডিফ, গায়ানা কিংবা জোহান্সবার্গের এক একটি ইনিংস তার এক একটি দৈত্যবোধেরই গল্প। আসুন এরকমই কয়েকটা গল্প শুনি। দুই হাজার চার সাল চট্টগ্রামে ভারতের বিপক্ষে কুমলে পাঠানদের বেধড়ক পিটিয়ে ছেলেটা করল অপরাজিত একশো আটান্ন। এগিয়ে এসে অভিনন্দন জানালো সেই ছেলেটির প্রিয় ক্রিকেটার সচিন টেন্ডুলকার। ইরফান পাঠানের সাথে যৌথভাবে ম্যান অব the match হয়েছিল এই ছেলেটি। ছেলেটির নাম mohammad ashraful.
দুই হাজার পাঁচ সালের আঠারোই জুন ন্যাটওয়েস্ট ট্রফিতে মহাপরাক্রমশালী অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বাংলাদেশের এক বিস্ময় বালক খেলল একশো এক বলে একশো রানের ইনিংস। প্রথমবারের মতো অস্ট্রেলিয়াকে হারালো বাংলাদেশ। পৃথিবী অবাক তাকিয়েছিল কিভাবে এক বিস্ময় বালকের কাছে হেরে গেল অস্ট্রেলিয়া। সেই বিস্ময় বালকের নাম মোহাম্মদ আশরাফুল। দুই হাজার সাত বিশ্বকাপ টুর্নামেন্ট দ্বিতীয় রাউন্ডে দক্ষিণ আফ্রিকার শক্তিশালী পেস আক্রমণকে গুটিয়ে দিল ছেলেটি। খেল সপ্তাশি রানের এক বিস্ফোরক ইনিংস। প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকাকে হারালো বাংলাদেশ। ছেলেটির নাম মোহাম্মদ আশরাফুল। আট মার্চ দুই হাজার তেরো গল ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ছেলেটি খেলল একশো নব্বই রানের এক ইনিংস। প্রথমবারের মতো শ্রীলঙ্কার সাথে টেস্ট ড্র করল বাংলাদেশ। মুশফিক দুইশো, নাসির একশো করলেও ড্রয়ের ভিতটা গড়ে দিয়েছিলেন এই ছেলেটি। ছেলেটির নাম মোহাম্মদ আশরাফুল। তবে স্পট ফিক্সিংই তার সবকিছু উলটপালট করে দিল, সেই সাথে লাখো ক্রিকেট প্রেমীর স্বপ্ন। দুই হাজার চার সালে ঢাকার বঙ্গবন্ধু স্টেডিয়ামে নিজেদের শততম ওয়ানডেতে বাংলাদেশ হারিয়েছিল ভারতকে। পুরো দেশকে উৎসবে মাতিয়ে তোলা ওই দিনটাতেই আশরাফুলের গায়ে লাগে কলঙ্কের প্রথম ছেটা। স্পট ফিক্সার হিসাবে আশরাফুলের অভিষেক হয় এই ম্যাচেই। তিনি টিম হোটেলে জাভেদ নামে এক ভারতীয় বাজিকরের সঙ্গে আশরাফুলকে পরিচয় করে দেন খালেদ মাহমুদ, খালেদ মাসুদ ও মোহাম্মদ রফিক। সেখানেই জানানো হয় করণীয়, প্রথম পনেরো ওভারে কমপক্ষে ষাট রান করতে হবে। সেটি বাংলাদেশ করেও ফেলে, যাতে এক চার এবং দুই ছয়ে আশরাফুলের আঠাশ রান বড় ভূমিকা ছিল। এজন্য আশরাফুল পান সাড়ে চার লাখ টাকা। শুরুটা একবার দেখুন, তাকে বলা হয়েছিল পনেরো ওভারের মধ্যে ষাট রান করতে হবে, অর্থাৎ বাংলাদেশের পক্ষে যায় এমন একটি কাজ। তো একটা উনিশ বছরের ছেলের মাথায় কতটুকুই বা ধরে যে এটা কি হচ্ছে? সে তো সরস মনেই ওই কাজটি করে চার লাখ টাকা তুলে নেবে। তার কাছে তো এটা অনেকটা ম্যান অব the ম্যাচের টাকার মতো। সেই তো শুরু। এরপরে খালেদ মাসুদের নাম আর না এলেও খালেদ মাহমুদ এবং মোহাম্মদ রফিকের নাম এসেছে বারবার। দুই হাজার নয় সালে খালেদ মাহমুদ বাংলাদেশ জাতীয় দলের সহকারী কোচ নির্বাচিত হন। সে বছরই ওয়েস্ট ইন্ডিজ সফর থেকে ফেরার পর মাহমুদ সুনীল ভাটিয়া নামক এক ভারতীয় বাজিকরের সঙ্গে আশরাফুলকে পরিচয় করিয়ে দেন। মাহমুদের বাসায় এই পরিচয় পর্বে মোহাম্মদ রফিকও উপস্থিত ছিলেন। সুনীল ভাটিয়া নামটি আপনার কাছে পরিচিত হতে পারে। তিনি বহুল আলোচিত শ্রীশান্ত কাণ্ডে ভারতে গ্রেপ্তার হয়েছেন। সুনীলের চাওয়া ছিল খুবই সামান্য। দুই হাজার দশ সালের জানুয়ারিতে ভারতের বিপক্ষে চট্টগ্রাম টেস্টে লাঞ্চের পর তিন ওভারে ছয় রান করতে হবে। সেটি প্রথম ইনিংসে না দ্বিতীয় ইনিংসে তা নিশ্চিত হওয়া যায়নি। তবে দুই ইনিংসেই লাঞ্চের আগেই আউট হয়ে যাওয়া আশরাফুল কাজটি করতে সক্ষম হয়নি। তারপর আসে সেই দুই হাজার বারো সাল, বাংলাদেশ ক্রিকেটের এক কলঙ্কজনক বছর। সেবার বিপিএল এর দ্বিতীয় আসরের মাঝপথে হুট করে ঢাকা গ্ল্যাডিয়েটর্সের নেতৃত্ব থেকে সরিয়ে দল থেকে বাদ দেওয়া হয় মাশরাফি বিন মোর্তেজাকে। নতুন অধিনায়ক হন মোহাম্মদ আশরাফুল। ঘটনাটি ঘটেছিল চট্টগ্রামের মাটিতে, চিটাগাং কিংসের বিপক্ষে ঢাকার ম্যাচের ঠিক আগ মুহূর্তে। এই ম্যাচেই তার উপর স্পট ফিক্সিংয়ের অভিযোগ ওঠে। ম্যাচটি নিয়ে icc র দুর্নীতিবিরোধী ইউনিট আকসু তদন্ত শুরু করেন। কেঁচো খুঁড়তে যেন বেরিয়ে আসে সাপ। স্পট ফিক্সিং করে ধরা পড়ে যান মোহাম্মদ আশরাফুল। এ বিষয়ে আশরাফুল বলেছিলেন, তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপেই বিপিএল ম্যাচ ছেড়ে দিয়েছিলেন।
আর আসলে সেটি ভাবার বিষয়, ম্যাচ ফিক্সিং আর স্পট ফিক্সিং দুটা এক জিনিস না। স্পট ফিক্সিং হয়তো দুই তিনটি রান কিংবা কয়েকটা নো বলের বিষয়, কিন্তু পুরো ম্যাচ ফিক্সিং সম্পূর্ণ আলাদা। পুরো দলের কিংবা দলের উপরের লেভেল থেকে সমঝোতা না থাকলে সেটি অসম্ভব। পরে এস তার নিজের দোষ স্বীকার করে নেন এবং জাতির কাছে ক্ষমা চান। তাকে ফিক্সিংয়ের অভিযোগে সব ধরনের ক্রিকেট থেকে আট বছরের নিষেধাজ্ঞা দেওয়া হয়, যে সাজা কমে পরবর্তীতে পাঁচ বছরে নেমে আসে। এতে করে তিনি দীর্ঘ পাঁচ বছর নয় মাস টি টোয়েন্টি খেলতে পারেননি। আর এভাবেই হারিয়ে যায় বাংলাদেশ ক্রিকেটের একটি তারা। তবে আনন্দের বিষয় এই যে নিষেধাজ্ঞা থেকে ফিরে তিনি ক্রিকেটের সাথেই রয়েছেন। বর্তমানে তিনি রংপুর রাইডার্সের সহকারী কোচের দায়িত্ব পালন করছেন এবং কিছুদিন আগে global super league T twenty এর শিরোপাও জিতেছেন। এই ঘটনা নিয়ে আপনার মতামত কি? তার এই পথে পা বাড়ানোর দায় কি শুধু তার একার? আমাদের জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।